আবার করে কি স্মার্ট বাংলাদেশের নাম কয়া ছেলে মেয়ের নাম রাখে মারাত্মক, বাপের নাম ডলার, বেটার নাম হলার, দাদার নাম পটাটো, থামের লাতির নাম টমাটো, একটা নাম হিলটন মিল্টন, নন্টু মন্টু বল্টু পিন্টু, তারপর আকাশ বাতাস শুভ বিপ্লব কয়েল দয়েল। আবার বিটির নাম রাখে স্বর্ণা ঝর্ণা বর্ণা আখি পাখি দৃষ্টি বৃষ্টি জল্পনা কল্পনা আলপনা হেলেনা দুলেনা। মেয়ের নাম রাখে বলে এগুলো স্মার্ট বাংলাদেশ। ওই হাবিবুল্লাহ রহমতুল্লাহ কুদরতুল্লাহ আব্দুল খালেক আব্দুল মালিক আব্দুল জব্বার অলিউল্লাহ তালহা জাবের জুবাইর আবু বকর উমর, এগুলা নাম চলবে না। স্মার্ট বাংলাদেশ এই নাম রাখা লাগবে। এই নাম তখন রাখা শুরু করে দেয়। পেট কাটি হলে নাম তো সিজার, ঝড়ের দিন হলে নাম তো ঝড়ু, দিনে হলে নাম তো সূর্য, রাতে হলে নাম তো চান্দু, মানে চাঁদের রাতে হয়েছে। আর যদি দেখে কি বলে বন্যার মধ্যে হয়েছে নাম তো বন্যা, আর বাপ মায়ের জুতা দিয়ে মারা লাগবে, জুতা কিছু ভরা মারা লাগবে। ননসেন্স ছেলেমেয়ের কি নাম রাখতে হবে তাও জানে না। নাম তো স্মার্ট বাংলাদেশ। এখন স্মার্ট বাংলাদেশ, হ্যাঁ ভাই নিচ্ছি, ভাই নিচ্ছি, একটু বসেন পাঁচ মিনিট। স্মার্ট বাংলাদেশ, আমার বাংলাদেশ আগে সোনার বাংলাদেশ দেশে চলে গেছে, ডিজিটাল বাংলাদেশ চলে গেছে, এখন এসে গেছে স্মার্ট বাংলাদেশ। একটু বলি পাঁচ মিনিট, পাঁচ মিনিট। এখন স্মার্ট বাংলাদেশ বললাম, দেখবেন দুই দিক চুল আছে, মধ্যে নাই, মধ্যে আছে দুই দিক নাই, সামনে আছে পিছে নাই, পিছে আছে সামনে নাই, নাম থুইছি স্মার্ট বাংলাদেশ। মান্তাসাব্বা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যে জাতির অনুকরণ করবেই তার মধ্যে সে গণ্য হয়ে যাবে। একটা গেল দুই নাম্বার। এখন দেখবেন কতগুলো যুবক ছেলে কি করে, হাফ প্যান্ট পরে, ফুল প্যান্ট পরে না, সামনে ফাটা পিছে ফাটা। হায় আল্লাহ, এ কোন কাণ্ড কারখানা। আবার হুইল চাকা জুতা পরে, আবার রাস্তার মধ্যে দৌড় মারে। কিছুদিন আগে একজনের পা দুই দিক যাচ্ছে, পা শেষ হয়ে গেছে। কাফেররা এগুলা করে, হাফ প্যান্ট পরে আর ওই হুইল জুতা গায়ে দেয় ও বা পরে পইরা সে রাস্তায় চলে। মুসলমান তাই করা শুরু করছে, নাম হচ্ছে স্মার্ট বাংলাদেশ। তিন নম্বর, এই দেশের ম্যাক্সিমাম যুবকরা এবং কিছু ওয়েল এডুকেটেড পার্সনরা, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলেরা তিন পয়সা পড়া শিখে চোদ্দ পয়সার ফুটানি এই করে কি দাঁড়ায় থেকে প্রস্রাব করে, বসে না, কয় চাচা বসার টাইম নাই, কেউ কয় আমার প্যান্ট টাইট সম্ভব না, পশ্চিম কোনটা তাও মানে না। কুত্তা প্রস্রাব করলে পা সাড়ে যাতে গায়ে না ভরে, এই কুত্তার চাইতেও খারাপ, আর কাপড়ে ভরে গায়ে ভরে মনে কিছু করে না। আর কয় চাচা এটা ডিজিটাল নাকি স্মার্ট বাংলাদেশ। আর একজন করে কি, হাই আল্লাহ, কোটি কোটি মূর্তি বাংলাদেশে তৈরি হয়েছে, এই মূর্তির কাছে ফুল মালা দিতেছে, ওখানে যাইয়া মুসলমান নীরবতা ভূমিকা পালন করে, হিন্দুরা এই কাম করে, ফুল মূর্তির মাথায় ফুল দেয়, আবার যায় নীরবতা ভূমিকা পালন করে, মুসলমানও তাই করতেছে। আর কয় চাচা এটা স্মার্ট বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশ নাম বলে এই কাম করে, ইমান বরবাদ হয়ে যাবে, জানেন কিনা জানি না। তারপরে স্মার্ট বাংলাদেশের নাম করে এখন ডান হাতে সিগারেট খা, বা হাতে চা খায়, ডান হাতে ভাত খায়, বা হাতে পানি খায়, আবার কেউ কেউ দুই হাত দিয়ে খায়।
আর কয় চাষে স্মার্ট বাংলাদেশ যায় যাচ্ছে অসুবিধা নাই, দুই হাতে খাইলে কি হবে? হাত তো আল্লাহ বানাইছে, সমস্যা কি? আমি বললাম বানালে হবে না, সমস্যা আছে। এই হাতের এই হাতে পার্থক্য আছে, there are far difference between right hand left hand, দুই হাতের পার্থক্য আছে। এই হাতের ফাংশন হলো eating, fitting, setting, writing, corresponding, আর এই হাতের ফাংশন ওয়াশিং আর ফিনিশিং। আমাকে একজন কইছে, চাচা কি বললা বুঝলাম না। আমরা বুঝলাম না, তুমি কইছো হাত তো আল্লাহ বানাইছে, তাই বুঝাইলাম। এ হাতের কাম হলো ইটিং মানে খাওয়া দাওয়া, fitting nut bolt fit, setting জিনিসপাতি সেট করা, রাইটিং লেখা, ক্রসপন্ডিং এই হাত দিয়ে আদান প্রদান করা। আর বা হাতের কাম হলো ওয়াশিং অ্যান্ড ফিনিশিং। ফিনিশিং মানে নাক মুছা, মা চোখ মুছা, গায়ের বাঘ সোর কাপড়ের জঙ্গল থাকলে সাফ করা, আর ওয়াশিং হলো টয়লেটে লাইন ক্লিয়ার করা। এই হাতের কাম যা বা হাত ডান হাত দিয়ে হবে না, ডান হাতের কাম বা হাত দিয়ে হবে না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাড়ে চোদ্দশো বছর আগে বললেন, লাতা বিশিমাল ফাইন্না শয়তানে কোনো বিশিমাল, আমার উম্মত বা হাত দিয়ে কিছু খাইও না, ডান হাতে খাও, বা হাত দেওয়া শয়তান খায়। আর একটা হাদিস আছে, বলার টাইম নাই। ও ভাইজান, স্মার্ট বাংলাদেশ বলে এখন ম্যাক্সিমাম পুরুষ আর মহিলা বা হাত দিয়ে খায়, ডান হাত আর খাইতে চাই না। এ কোন কাণ্ড কারখানা? এখন ছেলে মেয়ে হলে বড় দুঃখ। স্মার্ট বাংলাদেশ বলে ছেলে মেয়ে হলে জন্ম তারিখ লেখে, ডেট অফ বার্থ লিখে রেখে এক বছর পর জন্মদিন পালন করে। যে জন্মদিন আর মৃত্যুদিন পালন করে খ্রিস্টানরা, হিন্দুরা, মুসলমান জন্মদিন মৃত্যুদিন পালন করে। জন্মদিন মৃত্যুদিন পালন করা হাদিস যদি থাকতো, পৃথিবীর মধ্যে সবচেয়ে ভিআইপি লোক কারা জানেন? নবীরা, সাহাবীরা। নবীদের সাহাবাদের কোনো ভিআইপি কি বলে জন্মদিন মৃত্যুদিন পালন হয় না। তা যদি না হয় থাকে পৃথিবীর কোনো মুসলমানেরও চলবে না। এই জন্মদিন মৃত্যুদিন বেটা বিটি পালন করে, যত টাকা খরচ করবেন, আল্লাহ কোরআনে বলছে সূরা বানী ইসরাইল সাতাশ নম্বর আয়াত, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, বান্দা যারা অপচয় করে শয়তানের ভাই। জন্মদিন পালন দিনে যে টাকা খরচ করবেন এটা হলো অপব্যয়, এটা শয়তানের ভাইয়ের কাজ করা, এতে কোনো সন্দেহ নাই। সাবধান সাবধান। জন্মদিন পালন করে আর বলে এটা স্মার্ট বাংলাদেশ, জন্মদিন মৃত্যুদিন তো আসল দিন। আস্তাগফিরুল্লাহ, আকিকা দিল না, আর জন্মদিন মৃত্যুদিন পালন করা, যত মুজালা গোপালা চামচাটা হিপিয়ালা বেনামাজি না দান নেশাখোর মদখোর সুদখোর সব ডেকে এনে খাওয়ায়, আর টাকা পয়সা যা জিনিসপাতি উপহার নেয়, হাদিয়া নেয়, কি নেয় তার প্রেজেন্টেশন নাই, এত নাই। আবার করে কি স্মার্ট বাংলাদেশের নাম কয়া ছেলে মেয়ের নাম রাখে মারাত্মক, বাপের নাম ডলার, বেটার নাম হলার, দাদার নাম পটাটো, থামের লাতির নাম টমাটো, একটা নাম হিলটন মিল্টন, নন্টু মন্টু বল্টু পিন্টু, তারপর আকাশ বাতাস শুভ বিপ্লব কয়েল দয়েল। আবার বিটির নাম রাখে স্বর্ণা ঝর্ণা বর্ণা আখি পাখি দৃষ্টি বৃষ্টি জল্পনা কল্পনা আলপনা হেলেনা দুলেনা। মেয়ের নাম রাখে বলে এগুলো স্মার্ট বাংলাদেশ। ওই হাবিবুল্লাহ রহমতুল্লাহ কুদরতুল্লাহ আব্দুল খালেক আব্দুল মালিক আব্দুল জব্বার অলিউল্লাহ তালহা জাবের জুবাইর আবু বকর উমর, এগুলো নাম চলবে না। স্মার্ট বাংলাদেশ এই নাম রাখা লাগবে। এই নাম তখন রাখা শুরু করে দেয়। পেট কাটি হলে নাম তো সিজার, ঝড়ের দিন হলে নাম তো ঝড়ু, দিনে হলে নাম তো সূর্য, রাতে হলে নাম তো চান্দু, মানে চাঁদের রাতে হয়েছে।
আর যদি দেখে কি বলে বন্যার মধ্যে হয়েছে, নাম থই বন্যা, আর বাপ মাক জুতা দিয়ে মারা লাগবে, জুতা কিছু ভরা মারা লাগবে। ননসেন্স ছেলেমেয়ের কি নাম রাখতে হবে তাও জানে না। নাম হচ্ছে স্মার্ট বাংলাদেশ। স্মার্ট বাংলাদেশ বলে হাই আল্লাহ, বড় বড় মুজ রাখে, দাড়ি রাখে না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মানলাম ইয়াকু সারে বাও পালাইসা মিন্না, আমার উম্মত মুজ বা গোপ যদি না কাটো আমার উম্মত থেকে খারিজ হয়ে যাবে। দাড়ি মারাত্মক একটা সুন্নত। আল্লাহর নবী বললেন, মান রাগিবান সুন্নাতি ফালাইসা মিন্নি, আমার উম্মত যে ব্যক্তি আমার সুন্নত মানে না ওই ব্যক্তি আমার উম্মত না। অথচ মুজ আছে দাড়ি নাই। আর কয় চাচা it is called smart Bangladesh, এখন মুজ চলবে দাড়ি চলবে না। কি কাণ্ড কারখানা, চুল রাখতে রাখতে নিচে নামায় দেয়, পুরুষে মেয়ের ভেষ ধরে, তারপরে কি বলে পুরুষে হাতে চুরি পরে, গলাত মালা পরে। আল্লাহ নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লাআনান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মুতাশাব্বিনা মিনার রিজালি বিন নিসাই ওয়াল মুতাশাব্বিহাতি মিন নিসাই বিরিজালি, যে পুরুষে মেয়ে হয় মেয়ের ভেষ ধরে, আবার মহিলা হইয়া পুরুষের ভেষ ধরে। এক হাদিস আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আমার উম্মত এসে খারিজ হয়ে যাবে। আর এক হাদিস আছে আল্লাহর নবীর লানত তার প্রতি পড়তে থাকবে। তাহলে কত বড় সর্বনাশ। এখনকার বহু মানুষ এগুলা করে। আর কাই স্মার্ট বাংলাদেশ, অসুবিধা নাই। আবার কাপড় গিরার নিচে পড়ে, রাস্তার যত নোংরা জিনিস আছে ঝাড় দিতে দিতে যায়, কয় চাচা স্মার্ট বাংলাদেশ, এখন উপরে পড়ার টাইম নাই। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা তাহাতাল কাবাইলে মিনাল ইজারে ফাফিন না, আমার উম্মত গিরার নিচে লুঙ্গি পায়জামা যারা পড়বেই তাদের জন্য পরকালে তার পাটা জাহান্নামের আগুনে জ্বলবে। এই শোনার পরও যদি আপনার লুঙ্গি পায়জামা গিরার নিচে থাকে, আপনার সুবিগিরি ফরফিট, এটা জানেন কিনা জানি না। বড় দুঃখ, বড় আফসোস। আবার নাম তুই এটা স্মার্ট বাংলাদেশ। আর এক হাদিস আছে, বলার টাইম নাই, তবু শর্টে বলি, সালাসাতুল্লাহ ইউকাল্লিমুল্লাহ ইয়াউমাল কিয়ামাতে ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম ওয়ালা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। হাসরের মাঠে তিনটা লোকের সাথে আল্লাহ কথা বলবে না, তিনটা লোকের সাথে দিকে আল্লাহ তাকাবেন না, তিনটা লোকের অপরাধ আল্লাহ মাফ করবেন না, ওয়া লাহুম আযাবুন আলীম, জাহান্নাম অবধারিত। হাদিসটা মুসলিম শরীফ। তিনটার মধ্যে এক নম্বর কলাল মুসবিউল মান্নাল মুনাফিক সালাতাবিল হালাবিল কাযিম, যে লোকটা গিরান নিচে কাপড় পরে হাঁটবে, এটা আপনি পরেন। আর যদি বলেন স্মার্ট বাংলাদেশ, আপনার সুপিগিরি থাকবে না, জানেন কিনা জানি না, কথা বেশি বাড়াইতে চাই না। স্মার্ট বাংলাদেশের নাম বইলা কানের মধ্যে ইয়ারফোন দিয়া দিন রাত গান শুনবেন, দিন রাত গানের চিত্র দেখবেন, দিন রাত গানের মধ্যে ডুবে পড়বেন। আল্লাহর নবী একটা কথা বলেছেন, শুনছেন কিনা জানি না। আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু কল কল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাবিল কিলাত ওয়ালা তাশতারুহুন্না ওয়ালা তা'লামুহুন্না ওয়ালা খায়রান ফি তিজারাতিন ওয়া সাবানুহুন্না হারাম। আমার উম্মত গায়ক গায়িকার কাছে যাইও না, গায়ক গায়িকা ক্রয় বিক্রয় করো না, এই ব্যবসাতে কোনো লাভ নাই, এগুলা সম্পূর্ণ হারাম। ওই হারামের মধ্যে ঢুকছে গান শোনার জন্য ইয়ারফোন কানে দিয়া কি ছেলে কি মেয়ে কি যুবক যুবতী তরুণ তরুণী অনবরত গানের মধ্যে ডুবেছে। গানের আবার সাইজ কি, মনে বড় জ্বালা রে পাঞ্জাবি আলা রে, আবার গান গায় কি তা জানেন? বানিয়া বন্ধু রে একটা তাবিজ বানাইয়া দে, তাবিজ দিয়ে কি করবে আল্লাহ জানে। আবার গান গা মনে আলো বড় আলো, বাইরের আলো নিভাও রে। আরে মনের পর্দা বড় পর্দা, বাইরের পর্দা উঠাও রে, আলো টালো থাকবে না, কাপড় চোপড় থাকবে না, কি হবে আল্লাহ জানে। আবার গান গায় মন পাগল রে গুরু ভজনা, আরে গুরু বিনে শান্তি পাবি না, গুরু নামে আসে সুদা, যিনি গুরু তিনি খুদা, আস্তাগফিরুল্লাহ। এ লালনের গান। আবার গান গায় মাইজ ভান্ডারি বাবা মাইজ ভান্ডারি তুমি উম্মতের কান্ডারি, আরে ডুবাও ভাসাও বাঁচাও বারো, ও বাবা মাইজ ভান্ডারি তুমি উম্মতের কান্ডারি, আস্তাগফিরুল্লাহ। কত বড় সেরে কি গান। আবার গান গায় লাউয়ের আগা খাইলাম ডুগা খাইলাম, লাউ দিয়ে বানাইলাম ডুগডুগি, সাদের লাউ পরে বানাইলো বৈরাগী, লাউয়ের সাথে কানেকশন ফিট করছে, এ কোন কাণ্ড কারখানা। আবার গান গা বন্ধু যখন বউলিয়া আমারও বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, শেষে ক ফাইটা যায়, ফেল করছে। এবার নাম বলবো না, নাম বলবো না, বুঝলেন না, ফাঁকা ফিল্ডও গোল দিতে পারেনি, এখন যত বাইক গিয়া ফাইটা যায়, মন খারাপ। এগুলা করে যদি বলেন আমি স্মার্ট বাংলাদেশে বাস করছি, বাঁচা যাবে? ইমান আমল থাকবে? সর্বনাশ। ও ভাই, যার স্মার্ট বাংলাদেশ বলে যদি মানুষ নেশা খায়, নেশার মধ্যে ডুবে যায়, সর্বনাশ। স্মার্ট বাংলাদেশ বলে যদি দাবা খেলেন তাহলে সরল লাই বা বেন্নার্দি ফাকাত আসা আল্লাহ রসুল, দাবা খেলে ছেলেরা। ও ভাই, যার তিন বছর পড়া শিখে দাবা খেলে সবসময় বসে বসে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার উম্মত যে ব্যক্তি দাবা খেলল, আল্লাহ এবং আল্লাহ রসুলের সে বিরোধিতা করল, কত বড় সাংঘাতিক পাপ। আর এক হাদিসে আছে যে দাবা খেলল, খিঞ্জুরির বা শুয়োরের রক্ত মা গোস্ত সে হাতে মাখাইল, তাও দাবা খেলে। দাবা খেলা মুসলমানের জন্য হারাম। সাবধান সাবধান। কি বলবো গো, বড় দুঃখ, বাংলাদেশের মুসলমান কিছু হলে আত্মহত্যা করে, পরীক্ষা ফেল করলে আত্মহত্যা করে, প্লেয়ার যদি সেঞ্চুরি না করে তাহলে আত্মহত্যা করে, কোন প্লেয়ার টিম যদি গোল খায়, ফেভারিট টিম যার ওর মনের মধ্যে ধরছে ও যদি গোল খায় তার জন্য আত্মহত্যা করে। স্মার্ট বাংলাদেশ সব চলবে, অসুবিধা হবে না। কোন কাণ্ড কারখানা? আল্লাহ জিয়াখলুকুল আফসা ইয়াখলুকু ফিন্নার ওয়াল্লাহ জিয়াতানু ইয়াতানু ফিন্নার। আমার উম্মত, তুমি যদি নিজের জান নিজে দাও, নিজের জীবন যদি নিজে শেষ করো, যেভাবে যে জীবন দিবে ওইভাবে সেই জাহান্নামে শাস্তি ভোগ করতেই থাকবে। সাবধান, বুখারীর হাদিস। ও মা বোনেরা, ভাইজানেরাও ভিক্ষা করে খান তাও ভালো, কাম মানুষের বাড়ি কাম করেন তাও ভালো, তবু কোনোদিন আত্মহত্যা করেন না। প্রায় পত্রিকায় দেখা যায় কি ওয়াজ করব, এখনকার পারিবারিক কারণে মানুষ আত্মহত্যা করে, পারিবারিক দ্বন্দ্বের জেরে একজন একজন আরেকজনকে পরিবারের মধ্যে একজন আরেকজনকে হত্যা করে। এই যে নীলফামারীতে এক দাড়িওয়ালা টুপিওয়ালা লোক দুই ছেলেকে হত্যা করেছে, নিজের স্ত্রীকে হত্যা করেছে, জানেন কি না জানেন? এই তিন চার দিন আগে। বড় দুঃখ, বড় আফসোস গো। আল্লাহ নবী একটা কথা বলেছেন, আমার মুমিন লাকাব্বাহুমুল্লাহ ফিন্নার। আমার উম্মতের দুনিয়ার সব মানুষ জড়ো হইয়া একটা মুসলমানকে যদি হত্যা করে, সব মানুষকে জড়ো করে আল্লাহ জাহান্নামের ভেতরে ফেলে দিবেন, দ্বিধাবোধ করবেন না। তাহলে স্মার্ট বাংলাদেশ বলে সব কি জায়েজ করা যাবে? চালু করা যাবে? ওটাকে মেনে নেওয়া যাবে? সম্ভব না। কষ্ট দিতে চাই না। এখন আপনাদের কাছে আমার একটা শেষ কথা, লড়বেন না, কেউ যাবেন না, কিছু না দেন, যদি জীবন থাকতে এক টাকা দিব না, না দেন তো শুনেন কথাটা। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইত্তাকুন নার লাউ বিশাক্কা তামরাতিন। আমার উম্মত জাহান্নাম থেকে যদি বাঁচতে চাও, একটা খেজুর হলেও তুমি দান করে দাও। আরেকটা হাদিস, আস-সাকিয়ু কারিবু মিনাল্লাহ কারিবু মিনাল জান্নাত কারিবু মিনান নাস বাঈদু মিনান নার। আমার উম্মত যে ব্যক্তি দান খয়রাত করে রে, যে জান্নাতে থাকবে, জাহান্নাম থেকে দূরে থাকবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাসাদ্দাকু ফাইন্নাহু ইয়াতি আলাইকুম জামান ইয়ামশি রাজুলু বিসাদাকাতি ফালা ইয়াজুদু মাইয়াকবালুহা। আমার উম্মত দানের ব্যাপারে জলদি করিও, এমন একটা সময় আসবে আমার উম্মত দান নিয়ে ঘুরে বেড়াবে, অথচ দানের জায়গা পাবে না। আল্লাহ কোরআনে একটা কথা বলেছেন, জানেন আপনারা, আল্লাযিনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান নাহারি সিররাও ওয়া আলানিয়াতান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমি আগেই বলছি, কিছু না দেন লড়েন না, এক মিনিট দেড় মিনিট এক দেড় মিনিট। আল্লাহ পাক কোরআনে বললেন, বান্দা যারা দিনে রাতে গোপনে প্রকাশে দান করে, এর পুরস্কার আল্লাহর কাছে তারা পাবে। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তার কোনো ভয় নাই, চিন্তা নাই। আর একটা হাদিস শোনেন, ও ভাইজান মাজারেরা শোনেন গো, দানের কত দাম আল্লাহর দরবারে। আল্লাহু আকবার। মামিল মিয়াজ বলি বাদু বিহি মালাকান ইয়ানজিলানি, প্রত্যেকদিন ফজরেই বুখারী মুসলিমের হাদিস, দুইটা ফেরেশতা প্রত্যেক লোকের কাছে আসে। এক ফেরেশতা বলে, আল্লাহ যে লোকটা দান ফেরাত করে, আল্লাহ তুমি তার সংসারে সব বাড়ায় দাও, বৃদ্ধি করে দাও, বরকত নাজিল করো। আর যে লোকটা বখিলতা করে, আল্লাহ তুমি ধ্বংস করে দাও। বড় আফসোস, একটা হাদিস শুনছেন কিনা, লা ইয়াদখুল জান্নাতে খাব্বুন ওয়ালা বাখিলুন ওয়ালা মান্নানুন। আমার উম্মত বখিল জান্নাতে যাবে না, ধোঁকাবাজ লোক জান্নাতে যাবে না, উপকার করে খোঁটা দেয় এই লোকটাও জান্নাতে যাবে না। জান্নাতের ওয়াজ আল্লাহ যদি আমার ভাগ্যে কোনোদিন এই আটমুল মাদ্রাসায় আসে আমি শোনাবো ইনশাল্লাহ। আজকে বহু কথা থেকে গেল, আমার একটা কথা দয়া করে আপনাকে রাখতে হবে। আপনার কাছে কি আছে আমি জানি না, আপনি ধনী কি গরিব আমি জানি না। আমার আগের বক্তার হাতেও দিয়েছেন, আমি মুসাফির সিরাজগঞ্জ থেকে এখানে আসছি, ঢাকায় চলে যাবো কালকে ইনশাল্লাহ, আমার আগামীকাল ঢাকায় মাহফিল। ও ভাই জানেরা, মা জানেরা, টাকা পয়সা কার কত আমি জানি না, আল্লাহ ভালো জানে। আমি খাস করে আল্লাহর কাছে দোয়া করবো, কে আছেন গো? আল্লাহর মহব্বত এই এতিম মাদ্রাসাটা সরকারি কোনো অনুদান নাই, সরকারি কোনো টাকা নাই। আপনার আটমূলের মানুষ এই মাদ্রাসায় কে আছেন গো? পাঁচজন পাঁচ বস্তা সিমেন্ট দিবেন, পাঁচটা লোক পাঁচটা হাজার টাকা দিবেন। আমি মুসাফির মানুষ, দোয়া করবো আল্লাহর কাছে। আল্লাহ তোমার মহব্বতের বান্দারা, রাত বারোটা বেজে গেছে, সোয়া বারোটা বাজে, তোমার বান্দারা আল্লাহ মসজিদে মাদ্রাসায় দান করে, আল্লাহ জান্নাত দিও, আল্লাহ তুমি গুনাহ খাতা মাফ করো। কে আছেন? পাঁচটা লোক পাঁচ বস্তা সিমেন্ট, পাঁচটা লোক পাঁচটা হাজার টাকা। এখন না দেন পরে দিন, ছয় মাস পরে দিন, তিন মাস পরে দিন, পাঁচটা দশটা টাকা আছেন কে দিবেন? ও ভাইজান সিঁড়া ফাটা কেউ যদি সভাপতি সাহেব দুই হাজার টাকা দিয়েছেন, আল্লাহ তুমি দান কবুল করো।
সভাপতি সাহেব দুই হাজার টাকা।
মধ্যপাড়ার এক ভাই আব্দুর রহমান নাম, এক বস্তা আলু দিবে আল্লাহ। এটা আলুর দেশ, এটা এটা আলুরই দেশ। এক কেজি আলু দেন, দুই কেজি আলু দেন, দশ কেজি আলু দেন, পাঁচ কেজি আলু দেন, আল্লাহর কাছে দোয়া করব।
আব্দুল হাকিম,
নামাজের বহু ওয়াজ থেকে গেল, আল্লাহ যদি ভাগ্যে রাখে কোনদিন দেখবো ইনশাল্লাহ। আল্লাহ তোমার বান্দা একশো টাকা, আল্লাহ তোমার।
আব্দুল হাকিম পণ্ডিত।